চট্টগ্রামে একের পর এক হত্যাকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে জনমনে। তেরো মাসে একুশ হত্যায় বলে দেয় কতটা অবনতি হয়েছে বন্দরনগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতির। রাজনৈতিক বিরোধের সাথে যুক্ত হয়েছে আন্ডারওয়ার্ল্ডের একাধিক গ্রুপের দ্বন্দ্ব। এত কিছুর পর পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে যখন বিরক্ত বাসিন্দারা, তখনই মাঠে নামে র‍্যাব। সাম্প্রতিক আলোচিত সরোয়ার হত্যাকাণ্ড ও দুটি স্থানে গুলি বর্ষণের ঘটনায় জড়িত ছয় জনকে গ্রেফতার করা হয় অস্ত্রসহ।
গেল তেরো মাসে শুধু রাউজানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে পনেরো জন, মিরসরাইয়ে একজন, নগরীর বাকলিয়ায় তিনজন এবং খুলশীতে খুন হয়েছে একজন। সর্বশেষ গত বুধবার চালিতাতলীর খন্দকারপাড়ায় বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী সারোয়ার বাবলা। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ সহ আরও দুইজন। একের পর এক হত্যাকাণ্ড, প্রকাশ্যে অস্ত্রবাজি, জনমনে আতঙ্কের পরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। অবশেষে র‍্যাব অভিযান চালিয়ে ছয়জনকে গ্রেফতার করে। এর মধ্যে আলাউদ্দিন ও হেলাল নামে দুইজন সারোয়ার হত্যাকাণ্ডে জড়িত বলে দাবি র্যাবের।
ঘটনার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের টিমগুলো সার্বক্ষণিক কাজ করছে। অ্যারেস্ট করেই যে আমরা বসে আছি সেটা নয়, যারা বাকি আছে তাদেরকেও অ্যারেস্ট করার জন্য আমাদের কার্যক্রম চলছে। আসামি অ্যারেস্ট করতে হলে সবসময়ই বেগ পেতে হয়।
সারোয়ার হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা পর রাতে রাউজানে পাঁচজন গুলিবিদ্ধ হয়। র্যাবের অভিযানে গ্রেফতার ছয়জনের মধ্যে তিনজন এই ঘটনায় জড়িত বলছে র‍্যাব। এরা হলেন জ্যাকি, জনি ও ইশতিয়াক।
রাউজানে যে গোলাগুলির ঘটনা ঘটেছিল সেই ঘটনার আসামির কাছ থেকে অস্ত্র পেয়েছি, বাট দেখে মনে হচ্ছে এটা তার্কিশ অস্ত্র হবে। এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ব্যবহৃত অস্ত্র না।
এছাড়া বৃহস্পতিবার রাতে চালিতাতলীতে অটোরিকশা চালক ইদ্রিসের উপর গুলিবর্ষণের ঘটনায় গ্রেফতার হন আরমান আলী রাজ নামে একজন। নির্বাচনের আগে একের পর এক এ ধরনের ঘটনায় সতর্কতার কথা জানায় র‍্যাব।
নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিকভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার জন্যই এটা করছে। বাট অবশ্যই নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয়।
সারোয়ার বাবলা হত্যাকাণ্ডের দুদিন পর বাইজিদ থানায় মামলা করেছেন তার বাবা আবুল কালাম। এতে সাতজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ষোলো জনকে আসামি করা হয়। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.